হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, কামা ফাকান্নামা কামা নিসফাল লাইল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এই ব্যক্তি কেমন যেন অর্ধেক রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করলো। সুবহানাল্লাহ, অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো। পরের অংশে রাসূল বলেন, ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআতিন, এশার নামাজ আদায় করেছে, সাথে সাথে আবার ফজরের জামাতেও চলে আসছে। যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করবে, এই ব্যক্তি কেমন যেন সারা রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করলো। সুবহানাল্লাহ। ফজরের সালাত জামাতের সাথে আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্রির নফল ইবাদত করার সম পরিমাণ সওয়াব দান।